জামিয়া আরাবিয়ায় সম্মানিত মোহতামিম সাহেব হুজুর ওনার সুদক্ষ পরিচালনায় প্রতিষ্ঠিত যে প্রতিষ্ঠান, সেখানে যে হিফজ বিভাগ এত সুন্দরভাবে পরিচালনা হচ্ছে যে হাফেজকারী আমাদের মাহমুদ ভাই, ওনার বাসা কিন্তু রংপুর বিভাগে নয়, উনি টাঙ্গাইলের মানুষ। উনি আজ থেকে কয়েক বছর আগে, প্রায় পাঁচ সাত বছর আগে উনি হিজরত করছেন আমাদের রংপুরে। উনি ইতিপূর্বে প্রতিষ্ঠানে ছিলেন, সে আমাদের তিস্তা মাদ্রাসায়। তিস্তার পরে উনি ছোট্ট একটা প্রতিষ্ঠান শুরু করছিলেন, সেখানে বেশ কিছুদিন খেদমত করছেন। তারপরে এক জায়গায় ছিলেন, সেখানে খেদমত করছেন। প্রত্যেকটা জায়গায় যেখানে উনি ছিলেন আলহামদুলিল্লাহ তার মেহনতের ফল উনি দেখাইতে পারছেন, ছাত্রদের মধ্যে তার উনি দিতে পারছেন। অনেক যোগ্যতা সম্পন্ন হাফেজ সাহেব আছেন, মুফতি সাহেব আছেন, কিন্তু ছাত্রদেরকে দেওয়ার মতন যোগ্যতা অনেকেরই নাই। আবার অনেকেই দিতে পারতেছি না, নিজের যোগ্যতা আছে কিন্তু ছাত্র পড়ানোর সময় আমি পাচ্ছি না, অন্য অন্য কাজে ব্যস্ততা, বড় মাদ্রাসা বড় কিছু নিয়ে ব্যস্ততা। কিন্তু এই ছোট্ট কোরআনের পাখিদেরকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে কোরআন কারিমের তেলাওয়াত সহি শুদ্ধতা, এটা নিয়ে তার মাথায় যে ফেকের, এটা বলে আমি প্রকাশ করতে পারবো না যে তার কত কত বেশি ফেকের তার ছাত্রদেরকে নিয়ে। আমি দেখছি ছাত্রদেরকে মাঝে মাঝে উনি চোখ বাঁধতে পড়া শুনতো। তা আমি জিজ্ঞেস করলাম, ভাই আপনি ছাত্রদেরকে চোখ বাঁধতে পড়া শুনকে পাগল বানাচ্ছেন নাকি? তখন বলে, ভাই আমি চোখ বাঁধতে পড়া শুনতেছি এরও কারণ আছে, আমি তো এমনিতে এমনিতে চোখ বাঁধতে পড়া শুনি না। অনেকেই বিষয়টা সুন্দরভাবে নেয় নাই যে ছাত্রদের চোখ বাঁধতে পড়া শুনবে কেন? এখন যারা জীবনে চোখ বাঁধতে পড়াশোনা দেখে নাই, নিজে পড়ে নাই, তাদের কাছে তো বিষয়টা অবাস্তব মনে হবে, এটাই স্বাভাবিক। কিন্তু বান্দা তো এত পাগল না, উনি বাংলাদেশের এমন কিছু শিক্ষা প্রতিষ্ঠানে পড়ালেখা করছেন আর এমন কিছু শিক্ষা প্রতিষ্ঠানে সফর করছেন, সফর করার কারণে তার মধ্যে এটা উপলব্ধি হয়েছে যে ছাত্রদেরকে ইয়াদের মান যদি আমি বাড়াইতে যাই তাহলে ছাত্রদেরকে মনোযোগ বাড়াইতে হবে, আর ছাত্রদের মনোযোগ যদি আমি বাড়াইতে যাই তাহলে ছাত্রদের এদিক সেদিক দেখা বন্ধ করতে হবে। চক্ষু যদি এদিক সেদিক না যায় তার মনোযোগ কোরআন শরীফে থাকবে, সে ইয়াদ ভালোভাবে করতে পারবে। সে আলহামদুলিল্লাহ এই বিভিন্ন কৌশলে ছাত্রদেরকে মেহনতের মাধ্যমে আজকে আমাদের রংপুর বিভাগের যে একটা কমতি ছিল যে জাতীয়তে যে তারা রেজাল্ট নিয়ে আসতে পারবে না, এমনিতেই দ্বিতীয় তৃতীয় কোনো সিরিয়ালে থাকতে পারবে না, অনেক দূরে দূরে থাকবে, সেই দিন আর নাই। এখন আলহামদুলিল্লাহ প্রথম দ্বিতীয় তৃতীয় সিরিয়াল নিয়ে আসা শুরু হয়েছে। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আমি দোয়া করবো এই জামিয়া আরবি থেকে শুরু হলো আমাদের জাতীয় প্রতিযোগিতার রেজাল্ট নিয়ে আসা, এখন থেকে ধারাবাহিকভাবে প্রতি বছরে আমাদের রংপুর বিভাগের আরো অন্যান্য প্রতিষ্ঠান থেকেও আমরা যেন এরকম প্রথম দ্বিতীয় তৃতীয় রেজাল্ট আমরা যেন জাতীয় থেকে জাতীয় পর্যায়ে আমরা ভালো রেজাল্ট করতে পারি। শুধু দেশ নয়, বিদেশেও দশটা পঞ্চাশটা একশোটা দেশ থেকে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে তারা রেজাল্ট করতেছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ছাত্ররা। কিন্তু আমরা রংপুর বিভাগের ছাত্র এখনো পর্যন্ত আমরা বাহিরের কোনো রাষ্ট্রে আমরা প্রতিযোগিতায় আমরা যাইতে পারি নাই, রেজাল্ট করতে পারি নাই। আমার প্রতিষ্ঠানও পারে নাই, জামিয়া আরবিও পারে নাই, তথা রংপুর বিভাগের কোনো প্রতিষ্ঠান পারে নাই। কিন্তু এই জাতীয় রেজাল্ট এখান থেকে শুরু হইল, ধারাবাহিক যেন ঠিক থাকে। অন্যান্য প্রতিষ্ঠান থেকে যারা আমরা মোহতামিম সাহেবরা আছি, আমরা হাফেজ সাহেবরা আছি, আমরা জামিয়া আরাবিয়া থেকে আমরা শিক্ষা গ্রহণ করি যে এরাদের মতো মেহনত যেন আমরাও করতে পারি, আমাদের ছাত্রদেরকেও যেন আমরা তৈরি করতে পারি। এই ছাত্ররা যেন এক, এক সময় যুগশ্রেষ্ঠ আলেম হিসেবে আল্লাহ তাআলা কবুল করেন, এই জন্য এই ছাত্রদের জন্য দোয়া করব। আমরাও নিজ নিজ প্রতিষ্ঠানে এরকম আমরা মেহনত করবো ইনশাআল্লাহ।